আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এই মুহূর্তে আমি অবস্থানত আছি আমরার মৌলভীবাজার শমশেরনগর রোড মাতারকাপন এলাকাত। আপনারা দেখতে পাররা বিগত 24-র যে বন্যা আছিল, তখনও এই মাতারকাপন ও জায়গার মাঝে পানি আছিল, প্রচুর পরিমাণে পানি আছিল। আর আবারও 2025-র বন্যা আমরার মাতারকাপন এলাকার আশেপাশের যে বাড়িগুলা আছে, প্রত্যেকটা বাড়িগুলা পানিবন্দী মানুষ। দোয়া করবা আল্লাহ আমরার হেফাজতে রাখা। এবং আমি ইতিমধ্যে দেখে আইছি মাতারকাপন, তারপর শিমুলতলা বাজার, তারপর সালামি টিলা, তারপর নাদিরপুর, প্রত্যেকটা জায়গাত, প্রত্যেকটা এলাকাত পানিবন্দী মানুষ। বিগত 24-র বন্যা যেরকম আমরা মোকাবেলা করছিলাম, এরকম বর্তমানে 25-র বন্যাত পানিবন্দী যারা ঘর বাড়ি আছে, এরাও এরকম মোকাবিলা করের। আমি আর একটা ভিডিওত আপনারারে দেখাইছিলাম যে মাইজপাড়া এলাকাত যে সরকারি আবাসন যে ঘরগুলা আছিল, প্রায় 100-150 ঘর, এই প্রত্যেকটা 100-150 ঘরও পানি আছিল। বা দেশ বিদেশ যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখবা, আপনারা দোয়া করবা আর বেশি বেশি করে শেয়ার দিবা, যাতে অন্যজনে দেখইন। আর এবং আপনারা সতর্ক থাকবা সবসময়।